সমিত সোম একটা গোল দিতে পারতো, লাভ হতো।
সামিত সোম থেকে কিউবা মিসাইল দিলে আরো ভালো। বড় কথা কি বেশি আয় যাওয়া।
এটা ফাউলের কি আছে বাবা?
বাসা কই?
খিলগাঁও।
ইয়াল্লা। ওদের খেলায় পাশাপাশি হুট করে দৌড় মারে।
কত সুন্দর গোল এখন তুমি।
আমার তো হামলার লাগে ভয় লাগতেছে, বড় ইনজুরি করছে কিনা পরে তো আবার।
যাইব কি একদিনে গেল একবার ট্রিটমেন্ট ওখান থেকে। ইয়াল্লা।
এইসব জায়গা তো শট নিলে আত্মঘাতী শট হয়ে যায়।
একটু আগে কত হালকা বসা নিয়ে না সবাই সিট ছেড়ে জায়গা।
5 মিনিট হয়েছে তো, আরে দুইটা 2 মিনিট তখন কিতা করতে?
5 মিনিটে দুইটা গোল সম্ভব, যদি বাংলাদেশ 1 মিনিটে দুইটা গোল দিতে পারে 5 মিনিটও সম্ভব।
মানুষ আগে তারা দাঁড়িয়ে।
বাংলাদেশের ফলাফল বাংলাদেশ 2-1 নেপাল।
কাউন্টার দে।
সেরা একটি বল টান দিয়েছিলেন।
গোল হওয়ার পর তো ভালো হতো।
কাউন্টারটা করা হইতো।
যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন।
এখন কারে লামা, ইগো কারে লামা।
না। ওরে ববের বাসা পাইছে গেছে। এরা সুযোগে সদ্ব্যবহার দেখছেন, দেখছেন টাইম শেষ, এসে বল বসায় উঠাই দিছে।
বাসার কে বন্ধু বাসার।
আজকে ম্যাচে সব ইনজুরি হয়ে যাইবো। আজকে ম্যাচে সবাই ইনজুরি হয়ে যাইবো, এরকম অবস্থা।
মানে মিতুল মার্মা ছাড়া এই মুহূর্তে ভরসার হাত আর কেউ নেইও। কর্নার শট নেপাল, দেখা যাক কি হয়।
কিরে, কি গোল দিল বুঝলাম না। আরো একটি গোল হজম করলো বাংলাদেশ। পিছন পাতে কি একটা গোল দিল, শট দিল, গোল হয়ে গেল। মনে হইলো যে বাইরে লাগছে। এই মুহূর্ত থেকে বাংলাদেশ 2 ভার্সেস নেপাল 2, 2-2 সমতায় বাংলাদেশ বনাম নেপাল। আচ্ছা।
জামাল মিয়ারে উঠায় দিয়েছে।
ওই ওগো কিতা শাক আছে কানাডিয়ান। ও এক নম্বর শাক আছে কানাডিয়ান।
আগে ভূমিকা।
কেমনে এটা গোল হারাইলো? আও পাস মারে দে, আর এটা কর্নার কিকে গোল।
মিতুরা তো ভালো গোলকিপার না, পরে এতে কইলে গোল হয়েই যায়।
বাংলাদেশ বনাম নেপাল ম্যাচের শেষ ফলাফল বাংলাদেশ 2 বনাম নেপাল 2। ইতিমধ্যে ম্যাচটি শেষ হয়েছে। দর্শক যার যার গন্তব্যে ফেরা শুরু করেছেন, দেখতে পাচ্ছেন দর্শক। বাংলাদেশ শেষ মুহূর্তে হামজা চৌধুরী মোটামুটি ইনজুরি, জায়ান আহমেদ ইনজুরি এবং জামাল ভুঁইয়া মাঠ থেকে উঠে গেছেন। কিউবা মিচেল অভিষেক হয়েছে ম্যাচে। কিউবা মিচেলের অভিষেক হওয়াতে ম্যাচটা মোটামুটি শেষ মুহূর্তে যে ভালো করেনি। আর কিউবা মিচেল যদিও প্রথমবারের মতো নতুন, সে কারণে অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। আপনারা 18 তারিখে ম্যাচ দেখার জন্য প্রস্তুত। আর মাত্র 4 দিন পর বাংলাদেশ বনাম ভারত, এই মাঠেই হবে ম্যাচটি অনুষ্ঠিত। বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ, যেটা বাংলাদেশ যদিও বিশ্বকাপের মাঠ আসর থেকে ছিটকে গেছেন, কিন্তু তারপরও ফিফার নির্দেশ অনুযায়ী নিয়ম রক্ষার ক্ষেত্রে তারা মাঠে নামবেন। বাংলাদেশ বনাম ভারত। এই মুহূর্তে বাংলাদেশ 2 ভার্সেস নেপাল 2, খেলা 90 মিনিট শেষ। যে ম্যাচে হামজা চৌধুরী একাই লিড এনে দিয়েছিলেন 1 মিনিটে পর পর দুটি গোল করে, তো শেষ মুহূর্তে এসে একটি গোল বাংলাদেশ হজম করলো এবং সেই ম্যাচটি অবশেষে বাংলাদেশ ড্র করলো। যে ম্যাচটি বাংলাদেশের 2-0 গোলে লিড নিয়ে জেতা উচিত ছিল, জয়লাভ করা উচিত ছিল, তো বাংলাদেশ সেটা পারেনি। এটি বাংলাদেশের একটি দুর্ভাগ্য। কিন্তু সমিত সোম একাই এক সাইড, যখন হাফ টাইমের পরে সমিত সোমকে মাঠে নামানো হয়েছে, তিনি একাই মোটামুটি মাঠের রক্ষণ ভাগ এগিয়ে দিয়েছিলেন। বাংলাদেশ বনাম ভারত ম্যাচ আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে বাংলাদেশ বনাম ভারত ম্যাচটি দেখানো হবে। আর আমাদের এখানে স্বাগতিক নেপাল ছিল, এই মুহূর্তে নেপালকে সংবর্ধনা এবং একটা ট্রফি দেওয়া হবে, সেজন্য মাঠের ভিতর চলছে আয়োজন।
এই মুহূর্তে মাঠের চতুর্থ সাইডে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা মাঠের চতুর্থ সাইডে চক্কর দেওয়ার জন্য তারা ঘুরে ঘুরে আসছেন এবং সাংবাদিকরা ফটোশুট করছেন। অল্প সময়ের মধ্যে দেখতে পারবেন তারা ঘুরতে ঘুরতে এই সাইড দিয়ে আসবে এবং দর্শক মাঠের যে লোহার বার আছে এর উপর দিয়ে উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভারত বাংলাদেশ ম্যাচ থেকে প্রথমবারের মতো হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন হয়ে মাঠে নামবেন আশা করছি আমরা। ইতিমধ্যে মাঠের চতুর্থ সাইডে প্রদক্ষিণ করছে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, সমিত সোমরা। তারা ভালো খেলেও ম্যাচটি হেরে গিয়েছে। জামাল ভুঁইয়া এখানে প্রদক্ষিণ করছে, দেখতে পাচ্ছেন। জামাল ভুঁইয়া।
জামাল ভুঁইয়া দর্শকদের সামনে হাত মেলাচ্ছেন।
জার্সি দিব, জার্সি, জার্সি দিব, জার্সি দিব, হামজা জার্সি দিব।
আল্লাহ জানে কিরা কাতে কাড়ে কাড়ে করে নিয়ে যায়। ও
দিকে একটা কাগজ লিখে দিছে না? হ্যাঁ, রাহুল ভাই, রাহুল ভাই।
শিবা মিচেল, জায়ান আহমেদ, হামজা চৌধুরী। হামজা চৌধুরী একটা জার্সি অনলাইনে দিলে কম হইলে তো 1-1.5 লাখ টাকা বিক্রি করা যাবে। বাংলাদেশে 1-1.5 লাখ টাকা বিক্রি করতে পারবো। যে পাইছে তা তো কপাল। হামজা চৌধুরী,
এটা দিয়ে দিত।
হামজা চৌধুরী বাংলাদেশের একমাত্র নক্ষত্র।
1 2 3 4 মিতুল লেখো আমার।
গোলকিপারের জাতি না ভাই, মিতু গোলকিপারের জাতি না।
জার্সিটা পাইলো কে? সে লোকটা কই? এইটা নিয়ে কালকে দেখবেন সাংবাদিকরা নিউজ করতেছে যে আপনার জার্সিটা দেখেন কয়লাম মিলেছেন।
ওইখানে ওই জার্সি কাটতে দাঁড়ায় রয়েছে ওই।
আর জার্সি তো বাংলাদেশের জার্সি বহুত জনে গাই যাইছে, কারে ধরবে জানতেছি।
জার্সি ওই ছবি তোলে ওই সবাই ওই একবারে ইয়ের মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে ছবি তুলতেছে দাঁড়ায় যায়।
ছবি তোলে ওরা।
ও সেলিব্রেট হয়ে গেছে আজকে।
পেনাল্টি পাত্তা এটা বাসার
আমরা অনেক একটা
হ্যালো আরাফাত। হ্যাঁ, হাওয়া খেলা দেখতে গেছি, আসছে আর কি, খেলা শেষ। না না বেটা, জিততে নিছিল, লাস্টে আবার গোল দিয়ে দিছি নেপাল।